আপনার ছেলে মেয়ে দেখে না? আপনার দেখে না? হ্যাঁ,
একটা ছেলে শ্বশুর বাড়ি থাকে বাপ, শ্বশুর বাড়ি।
মা ফেলে শ্বশুর শাশুড়ি খেদমত করছে না?
হ্যাঁ
কাকিমা ভালো আছেন?
হ্যাঁ ভালো। আমি তো চিনতে পারলুম না বাপ।
ও ও বাড়ি কোথায় আপনার?
বাপ, আমি খোড়া অ্যাক্সিডেন্টে মানুষ তো। আমার বাড়ি রাজাপুর বাপ।
ও, এত দূরে আসছেন ভিক্ষা করতে?
আমার এই হাতে পায়ে সব প্লেট দেবা বাপ। এই চোখটাই লেগে গেলো, তো এই চোখটা অন্ধ হয়ে গিয়ে দেখতে পাইনি বাপ।
ও
একটু কিছু সাহায্য দেবে সবাই।
ও জুতো কই আপনার পাই?
আমি জুতো বাড়িতে হাঁটতে পারি না বাপ। এই কানা মানুষ, ওই জুতোর মাথা বেঁধে যায় আর অম্মাই গিয়ে পড়ি, সেদিন দিন পড়ে গেছে ওইভাবে হুগলি হয়ে
ও ও ও এখানে বসেন, বসেন একটু বসেন, আপনার সাথে কথা বলি।
বসে বাপ।
এখানে বসেন।
আল্লাহ আমার জন্য, আল্লাহ তোমার ভালো করুক বাপ। বসো বাপ।
আপনি ভিক্ষা করছেন কেন?
আর বাপ বেকার আর কেউ নি রে বাপ।
বেকার কেউ নেই? শোনেন, এটা এটা রাখেন, এটা রাখেন। এই গরমে তো আপনি অনেকক্ষণ বেড়াইছেন, আপনার শরীর ক্লান্ত। আপনাকে এই ঠান্ডা পানি দিয়ে একটু হাত মুখ ধুয়াই দিই, আপনি স্বস্তি পাবেন। হ্যাঁ,
আল্লাহ তোমার ভালো করুক বাপ।
কই আমি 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 ধোয়াই দিই, আমি হাত লম্বা করেন।
এই সব বেতা বাপ, প্লেট দেবা তো।
ও ও এই হাতটা দেন। আপনি তো আমার মায়ের মতন না, আপনাদের সেবা করলে আল্লাহ পাক যদি খুশি হয়।
আল্লাহ তোমার ভালো করুক বাপ, তোমার হেদায়েত নসিব করুক, তোমার শান্তিতে রাখুক। তুমি কি কাজ করো বাপ?
আমি পড়াশুনো করি।
আল্লাহ তোমার পড়াশোনায় হেদায়েত করুক, তুমি বড় হও।
কই পা দেন।
না আর পা দিতে হবে বাপ।
হ্যাঁ, পা দুটো ধুয়াই দেই।
আল্লাহ তোমার ভালো করুক বাপ।
আমি মনে করি আপনি আমার মায়ের মতো, ওই জন্য আপনাকে সেবা করছি। মানুষকে সেবা করলে আল্লাহ যদি খুশি হয় আমাদের প্রতি।
হ্যাঁ ওরে বাপ রে, আমি যে কি ছিলুম আর কি হলুম বাপ।
তা আপনি অ্যাক্সিডেন্ট করেছেন কিভাবে?
এই দোকানে তেল নিচ্ছিলুম আর ওই বাপ মোটর সাইকেল এসে মেরে দিল বাপ। আমার কোনো হুঁশ টুস কিছু ছিল না বাপ।
ও
আল্লাহ তোমার ভালো করুক, তোমার সুখী রাখুক, তোমার শান্তিতে রাখুক, তোমার পড়াশোনায় আল্লাহ ভালো করুক, হেদায়েত নসিব করুক বাপ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হাত দেন। আস্তে আস্তে দিচ্ছি, আপনার হাতটা ভাঙা বুঝতে পারছি।
দেখো বাপ, সব বেটা।
তা আপনি খেয়েছেন কিছু?
না, আমি কিছু খাইনি বাপ, আমি একটু ওই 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 সে কি অফিস বলে, ওই অফিসে একটু যাবো। আমার এই না আধার কার্ডের নাম ভুল বাপ, তাই নাম দিগুলাম, তাই ফোন করে ডেকে
ও শোনেন শোনেন, আমি কি বলছি, আপনি জুতো পরতে পারেন না?
আমি
আমি তো আপনার জন্য জুতো কিনে এনেছি।
ওই জন্যই জুতো কিনে নিয়ে এসো বাপ। কেন বাপ, আমি জুতো
আপনি খালি পায়ে হাঁটছেন, আমি দেখে আমার খুব খারাপ লাগছে, তাই আপনার জন্য আমি জুতো কিনে এনেছি।
তোমার সুখী রাখুক, তোমার শান্তি রাখুক বাপ।
আপনার জন্য জুতো কিনে এনেছি, আপনি নেবেন না? খালি পায়ে আছেন আপনি,
হ্যাঁ,
আপনি পরলে আমি খুব খুশি হব।
আমার একটু কিছু পয়সা দেওয়া না বাপ, ডাক্তারের ওষুধের পয়সা বাপ।
ওই পাটা দেন। আমি আন্দাজে এনেছি, আপনার পায়ে খুব তো ভালো মানিয়েছে, হয়েছেও খুব সুন্দর।
তা তুমি আমার সঙ্গে দেখা না পালি কি হতো বাপ?
হ্যাঁ, উঠে দাঁড়ান দেখি, জুতো পাই কই আমাকে ঝাড়টা দেন। জুতো পাই কেমন হয়েছে?
আল্লাহ, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বাপ,
ভালো হয়েছে তো জুতো? এবার বসেন, আপনার জন্য কিছু খাবারও এনেছি আমি, এই কেকটা নেন।
আমার সঙ্গে আগে তোমার দেখা না হতো, তুমি কোত্থেকে দিতে বাপ আমাদের?
আল্লাহ দেখা করিয়ে দিয়েছে, আমি তো আসিনি, আল্লাহ পাঠিয়ে দিয়েছে।
আল্লাহ তোমার ভালো করুক বাপ।
তা থলে কি আছে?
হলে কিছু নেই বাপ, ওই
শোনেন শোনেন, আমি কি বলি, আপনি এখানে বসে এইগুলো খান, খেয়ে পানি খাবেন, ঠান্ডা পানি আছে, পানি খেয়ে কোথায় যাবেন বলছে সেখানে যাবেন, ঠিক আছে?
ওই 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 কি অফিস, ওই কি বলে, হ্যাঁ
রেজিস্ট্রি অফিস, রেজিস্ট্রি অফিস, হ্যাঁ ওইখানে যাবেন। আর সকাল থেকে কত টাকা তুলেছেন?
হয়নি বাপ, এই মাত্র আই
কত তুলেছেন তবু 5 টাকা 10 টাকা কত হয়েছে?
ওই বোধহয়
তবে আন্দাজে বলেন, আপনি বলেন, আমার দেখাতে হবে না, বলেন।
10-20 টাকা
20 টাকা তুলেছেন,
আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা রাখেন। আপনি খুশি হয়েছেন তো?
আল্লাহ
হ্যাঁ,
আমার বাপের আল্লাহ ভালো রাখুক, সুখী রাখুক, শান্তিতে রাখুক, তোমার লেখাপড়ায় আল্লাহ রহমতের দান করুক। আমি এটা তোমার কাছে চাই।
আপনি কষ্ট পাবেন না। আপনার ছেলে মেয়ে দেখে না, আপনার দেখে না? হ্যাঁ,
একটা ছেলে শ্বশুর বাড়ি থাকে বাবা, শ্বশুর বাড়ি।
মা ফেলে শ্বশুর শাশুড়ি খেদমত করছে না?
হ্যাঁ,
কি অবস্থা আজকাল দেশের।
তা মেয়ে আছে, তার স্বামী নেই বাপ, কারোর কাছে আমি আসি বাপ, কাজটা ছেড়ে তুমি যখন আমার দেশে আমি খাবো, আমি কারণ হ্যাঁ আমি খেয়ে নেবো বাপ।
ও তা খেয়ে নেবেন ঠিকঠাক মনে করে।
আল্লাহ তোমার ভালো করুক, তোমার
আসি, দোয়া রাখবেন,
হেদায়েত নসিব করুক তোমার।
ভালো রাখবেন, ভালো থাকবেন, সাবধানে যাবেন কিন্তু, অতিরিক্ত গরম, ঠিক আছে?
হ্যাঁ।
আসি তাহলে।